আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি যে ফার্সিতে হচ্ছে ধুম ধামাকা অফার। অফার হচ্ছে থাকছে স্কিন কেয়ার হচ্ছে কম্বো প্যাকেজ। এই প্যাকেজে থাকবে এটা হচ্ছে ফিওরা সাবান, এটা থাকবে হচ্ছে আপনার নাইট ক্রিম, এটা থাকবে হচ্ছে ফেস ওয়াশ, আর এটা থাকবে হচ্ছে বডি লোশন হোয়াইটনিং জন্য ফুল বডিতে ইউজ করতে পারবেন। তো প্রথম হচ্ছে আপনার এটা ফিওরা সোপ। এই ফিওরা সোপ দিয়ে আপনার হচ্ছে ফুল বডি হোয়াইটনিং কাজ করবে, স্পট দূর হবে, যে কোনো জন্ম থাকবে যে কোনো দাগেই আপনার ক্লিন হবে হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হচ্ছে আপনার প্রতিদিন একবার করে ইউজ করবেন। তারপর হচ্ছে এটা আপনার হচ্ছে নাইট টাইম বডি লোশন। এটা আপনার যদি আপনার রাতের বেলা প্রতিদিন ইউজ করেন, স্কিন আপনার হচ্ছে স্পট দূর হবে, পাশাপাশি আপনার হচ্ছে হোয়াইটনিং কাজ করবে। এটা হচ্ছে আপনার ফেস ওয়াশ গ্লাস স্কিন, যাদের স্কিন অনেক ড্যামেজ, রাফ বা যাদের স্কিন আপনার স্পট আছে, একনি আছে, সেগুলো ক্লিন হবে এবং আপনার হচ্ছে হোয়াইটনিং কাজ করবে। আর এটা হবে আপনার হচ্ছে একটা নাইট ক্রিম। এই নাইট ক্রিম ইউজ করলে আপনার স্কিন আপনার হচ্ছে স্পট যাবে, অ্যান্টিএজিং কাজ করবে, পোর্স ক্লিন করবে, পাশাপাশি হচ্ছে আপনার স্কিনে ফ্রেশ অ্যান্ড গ্লো রাখবে। তো এই প্রত্যেকটা আপনার হচ্ছে প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে সবচেয়ে হচ্ছে কম প্রাইসে, মাত্র পনেরোশো টাকা প্যাকেজ। এই কম্বো প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো আমাদের হচ্ছে এই যদি কম্বো প্যাকেজ নিতে চান, আমাদের হচ্ছে আপনার অনলাইন নাম্বার দেওয়া আছে zero one eight one double zero six five double three seven. আরেকটা নাম্বার দেওয়া আছে zero one eight one double zero six five double three nine. এই দুইটা নাম্বার দেওয়া আছে অ্যাভেলেবেল, হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে ইমো। আর হচ্ছে আমাদের হচ্ছে লোকেশন দেওয়া আছে হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন মার্কেট সংলগ্ন নিচতলা ভবন, হোল্ডিং নাম্বার হচ্ছে চার বাই এক বাই চার। দোকানের নাম হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট। তো আপনারা সবাই আপনার হচ্ছে বেশি বেশি শেয়ার এবং লাইক দিয়ে রাখবেন আমাদের হচ্ছে পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।